আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশে ও দেশের বাইরে যারা আজকে আমার ভিডিওটা দেখতেছেন, এটা হচ্ছে দুই হাজার বছর প্রাচীন কালের জাদুর কিতাব সতী লজ্জাতুন্নেছা। অনেকে জিজ্ঞেস করে যে ভাই আপনার কাছে কিতাব দেখি অনেক কিতাব, কিতাবের ভিডিও ছাড়েন না কে, কিতাব কি বিক্রি করেন? আসলে ভাই কিতাব বিক্রি করি, কাগর কাছে বিক্রি করি, যারা প্রকৃতি কবিরাজ বা যারা কবিরাজি নতুন শিখছেন তাদের কাছে এরকম কোনো বই কিতাব আদি নাই, তাদের জন্যই আমি এই ভিডিওটা করতেছি। যদি ভালো লাগে আমার এই ভিডিও দেখে যদি কারো ইচ্ছা জাগে যে একটা কিতাব নেবেন বা বই নেবেন, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসলে কিছু কিছু জিনিস দেখান যায়, কিছু কিছু জিনিস দেখান যায় না। ওই কিতাবটা দেখাইলাম, কিতাবের ভিতরে অনেক কিছু আছে। দেখেন কিভাবে মানুষকে বশ করবেন। আর এই কিতাবগুলো কিন্তু এরকম কালার পাবেন, বহুত পুরাতন। দেখেন দুই হাজার বছর প্রাচীনকালের জাদুর কিতাব সতী লজ্জাতুন্নেছা কিতাব, লেখক গুরু সুকুমার বড়ুয়া, প্রকাশ আঠারো থেকে আঠারো দশ ইংরেজি, মূল্য সাত হাজার টাকা। এটা কালেকশন প্রকাশ আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। ঠিক আছে, কিতাবগুলা এরকম হয়। দেখেন অনেকেই কিতাব খুলে দেখাইতে চায় না, এটা হচ্ছে কিন্তু অনেক ধরনের মন্ত্রতন্ত্র আছে, আবার কিছু ই আছে। আমি এগুলা রিভিউ অনেক জায়গায় করি, অনেক জায়গায় করি না, কিন্তু দেখতে চাইছেন অনেকে যে ভাই কিতাবের মধ্যে কি কোনো নকশা আদি আছে? আছে, নকশাও আছে, নকশার থেকে মন্ত্রই বেশি আছে, নকশার থেকে মন্ত্রই বেশি আছে। তিন ঘন্টায় বশীকরণ নকশা দেখেন, এখানে নিয়ম কারণ সম্পূর্ণ জিনিস আছে, কিভাবে লিখবেন কিভাবে কাজ করবেন সম্পূর্ণ জিনিস এখানে আছে। তো ভিডিওটা আর বেশি বড় করবো না ভাই, দেখালে গেলে অনেক কিছু, না দেখালে কিছুই না। আমি এখন তো ইতি করব। হুম, জিন চালানের করার মিশরি নকশা এটা জিন চালানের। এখন অনেকে বলেন যে ভাই আপনাদের কথাগুলো ভালো লাগে, আসলে ভালো লাগার কথা বললে গেলে ভালোই লাগবে। যারা সৎ ব্যবহার করবো তাদের কাছে ভালো লাগবে, আর অসৎ যারা থাকবো তারা এরকমই মনে করেন যে উল্টা পুল্টা কথা করবো, ভিডিও ছাড়বো। যদি কারো এই বইটা প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, কথা সাপেক্ষে কিছু কম সম দিয়ে আমি কিতাবটা দিয়ে দিব। এটা অরিজিনাল কিতাব, ঠিক আছে, এরকম কিতাব পাবেন। যাদের লাগবো আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিও নিচে আমার নাম্বার থাকে, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ, ইমো, হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন, ইমোতেও কল দিতে পারেন। হ্যাঁ, আর আমি মুখেও নাম্বারটা বলে দিই, zero one nine eight four seven two seven three eight nine.
আপনারা যে কোনো ধরনের কিতাব আমার কাছে পাইবেন। আমি একটা একটা করে এই কিতাবের রিভিউ দিমু, আগে দেই নাই এখন দিমু। কী কারণে দিমু? যে কোনো দেখেন, যে কোনো তুলা রাশিকে আয়না পড়া দিয়ে আয়না দেখার পরীক্ষিত নকশা আছে বা ই আছে, শরীর বাঁধার বিভিন্ন ধরনের। এই বইটার ভিতরে আপনি এমন কোনো জিনিস নাই যে পাইবেন না, কারণ সব জিনিসই আছে। আর এই কিতাবটা দেখেন কি সুন্দরভাবে মানে ই করা আছে। অনেকে ভাবে যে ভাই কিতাবের ভিতরে কী কী আছে, দেখেন কিতাবে যে সমস্ত নকশা দিয়ে আছে, আপনি দেখলেই মনে করেন যে বুঝতে পারবেন যে কি আছে এর ভিতরে। তো পুরোপুরি দেখানটা আসলেই ঠিক হবে না, ঠিক আছে। মানুষের তো মনে করেন যে ভাবে যে কেমনে কি করে, কিছু কিছু জিনিস আছে ভাই দেখান যায় না কিতাবে, কিন্তু অনেক কিছু আছে। আমি মানুষে দেখাইতে চায় না, কিন্তু আমি আপনি করে পুরো কিতাবটাই দেখাইলাম। আরও আছে ভিতরে গোপন কিছু ভেদ আছে, এটা দেখা যাবে না, নিষিদ্ধ কিতাব যেহেতু এগুলা। ভালো থাকেন, সুস্থ থাকেন। যাদের লাগবো যোগাযোগ করবেন নিচে। আর আমাকে দিয়ে যে কোনো ধরনের কাজ করাতে পারেন, জাদুটোনা, বান, কুফরি কালাম, হ্যাঁ এটা কাটানি আমরা করে থাকি। আর যদি কারো যদি এরকম হয়ে থাকে, জাদুবিদ্যা করে থাকে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, এটা কাটানি করা হয়। দূরে দেশে যে কোনো জায়গা থেকে আমি এই কাজটা চালানোর মাধ্যমে করে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।